হ্যালো ভিউয়ার্স, আমি স্বাস্থ্য সহকারী এস ডি Rony. আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। আপনি জানেন কি, প্রতি বছর এই হাইপারটেনশনের কারণে সারা বিশ্বে পঁচানব্বই লক্ষ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মৃত্যুবরণ করে। সুতরাং এই উচ্চ রক্তচাপ থেকে বাঁচার জন্য বা বা এই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের অবশ্যই অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। এই সচেতনতার মধ্যে পাঁচটি বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে বলা চলে আপনি এই উচ্চ রক্তচাপ থেকে অনেকটা সেফ থাকবেন এবং উচ্চ রক্তচাপটা অনেকটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার ওয়ান, আপনাকে নিয়মিত উচ্চ রক্তচাপ পরীক্ষা করতে হবে। নিয়মিত আপনাকে ব্লাড প্রেশার পরিমাপ করতে হবে। নাম্বার টু, আপনাকে অবশ্যই চর্বি এবং তৈলাক্তযুক্ত যত খাবার আছে সবগুলা পরিহার করতে হবে। অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনে আপনি চর্বিযুক্ত খাবার যেগুলা খান তা অবশ্যই অবশ্যই যতটুকু পারেন অবশ্যই অবশ্যই কমিয়ে দিতে হবে। নাম্বার থ্রি, আপনাকে অবশ্যই দৈনিক কমপক্ষে আধা ঘন্টা করে হাঁটতে হবে। আধা ঘন্টা করে অবশ্যই অবশ্যই হাঁটতে হবে যদি আপনি এই উচ্চ রক্তচাপটি নিয়ন্ত্রণে রাখতে চান। দৈনিক দৈনিক আধা ঘন্টা, সেটা হতে পারে সকালে, সেটা হতে পারে বিকেলে, অর্থাৎ আপনার সময়সূচি অনুযায়ী। নাম্বার ফোর, আপনাকে অবশ্যই দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। দুশ্চিন্তামুক্ত থাকার জন্য প্রয়োজনে আপনি বিনোদনে ব্যস্ত থাকতে পারেন, প্রয়োজনে আপনি আপনার দৈনন্দিন কাজে ব্যস্ত থাকতে পারেন, কিন্তু যতটুকু সম্ভব আপনাকে অবশ্যই অবশ্যই দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে। নাম্বার ফাইভ, যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হলো অতিরিক্ত লবণ খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। বিশেষ করে আমরা অনেকেই কিন্তু ভাতের সাথে কাঁচা লবণ খেয়ে থাকি, এটা খুবই ক্ষতিকারক আমাদের হাইপারটেনশনের জন্য, উচ্চ রক্তচাপের জন্য। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিও যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার হয়তো আপনাদের সামনে হাজির হব নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।